এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জীবনতলা বকুলতলা থেকে পায়ে হেঁটে হজ করতে যাচ্ছে।
এমন সিদ্ধান্ত কেন? বর্তমান যুগে তো সব বিমানে চলে যায়, প্লেনে চলে যায়, আপনি পায়ে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত কেন নিলেন?
আমার দু হাজার কুড়ি সালে একটা নিয়ত ছিল, সেখান থেকে নিয়ত করে রেখেছি যে আমি পায়ে হেঁটে বৃক্ষরোপণ করতে করতে আমি মদিনা শরীফে পৌঁছাবো হজের উপলক্ষে। আর সেই সাথে সাথে পরিবেশের একটা শান্তির বার্তা ছড়িয়ে দেওয়া এবং বৃক্ষরোপণ করা, পৃথিবীর একটা ভারসাম্য রক্ষা করা, এটা আমার একটা আর একটা লক্ষ্য ছিল। তো এই দুটি লক্ষ্যে আমি পার হচ্ছি।
কালকে আপনি বার হয়েছেন, এসে এই জায়গাটায় আজকে নেতারা এসেছিলেন, এখন এর আজকে সারাদিন কত দূর যাবেন?
হ্যাঁ, কাল বার হয়েছে নেত্রা। আজকের এই ঘটকপুকুর নাগাদ ওখানে স্টে করবো। মানে তিন মিনিমাম এক সপ্তাহ হচ্ছে মূলত আমি একটু রাস্তার সাথে একটু কম্প্রোমাইজ করে একটু একটু যেতে চাইছি।
রাস্তার সাথে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবেন। তো ব্যাপারটা হচ্ছে, আপনি জানেন তো পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের বর্তমানে ভারতের একটা দূরত্ব তৈরি হয়েছে, সেই জায়গায় আপনি কিভাবে যাবেন পাকিস্তান পার করে?
হ্যাঁ, তো ওইটা আমি প্লেনে আফগানিস্তান যাব, আফগানিস্তান কাবুল থেকে আবার ওখান থেকে পায়ে হেঁটে আবার রওনা দেবো।
আফগানিস্তানে প্লেনে যাবেন, কোথা থেকে প্লেনে যাবেন ওটা?
বোম্বে হয়ে।
তাহলে বম্বে থেকে বম্বে পর্যন্ত কি পায়ে হেঁটে যাবেন?
হ্যাঁ, বোম্বে পর্যন্ত পায়ে হেঁটে।
কত জায়গায় গিয়ে আপনি এরকমই আস্তানা করবেন বলে চিন্তা ভাবনা আছে?
মসজিদ, মাদ্রাসা, গির্জা, মন্দির, বিভিন্ন জায়গায় যেখানে সুবিধা হবে সেখানে থাকবো।
বম্বে যেতে কতদিন সময় লাগতে পারে?
তা দেড় মাস থেকে দু মাসের কাছাকাছি।
এই যে সাত থেকে আট মাস সময় লাগবে, এর আগে কি কোনো অভিজ্ঞতা আছে আপনার যাওয়ার?
এর আগে পরিবেশ রক্ষার প্রচার নিয়ে আমি বাংলাদেশ, নেপাল, ভুটান ও সারা ভারতবর্ষ সাইকেলে ভ্রমণ করেছি।
সাইকেলে ফোন কত সালে সেটা?
আমি দু হাজার তেইশ সালে করেছি, চব্বিশ সালে করেছি।
দু হাজার চব্বিশ সালে করেছেন।
হ্যাঁ, তেইশে একবার গিয়েছি বাংলাদেশে, চব্বিশে সারা ভারত, নেপাল, ভুটান
এই এই যে বলছেন এখান থেকে তাহলে বম্বে থেকে আপনি প্লেনে উঠবেন, উঠে আফগানিস্তানে নামবেন, আফগানিস্তান থেকে আবার পায়ে হেঁটে পায়ে হাঁটা শুরু করবেন।
পায়ে হেঁটে,
যেহেতু পাকিস্তানের সঙ্গে বর্তমান ভারতবর্ষের সম্পর্ক ভালো নেই বলে যা সেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সেই কারণে। হুম,
তো আফগানিস্তান থেকে আপনার কতদিন লাগবে যেতে?
আফগানিস্তান থেকে মূলত আমার চার মাস সময় লাগবে।
চার। আচ্ছা, রুট ম্যাচ আপনি যে যাবেন, সেই রুট ম্যাচ আপনার গুগলে তৈরি করে কোনো সমস্যা হবে না?
হ্যাঁ, রুট ম্যাপ আমার সেটিং হয়ে গেছে, না কোনো সমস্যা হবে না।
এলাকার মানুষের, ক্যানিং পূর্ব বিধানসভার আপনি বাসিন্দা, এলাকার মানুষ কতটা পাশে আছে, কতটা সাড়া দিচ্ছেন, কতটা উৎসাহ তারা?
এলাকার মানুষ সবাই পাশে আছে আমার, মাননীয় এমএলএ সাহেব পাশে আছে এবং খুবই ভালো লাগছে যে এরা পাশে এখনও আছে আর আমার পৌঁছানো পর্যন্ত এরা থাকবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস ক্যানিং বাসীর কাছে।
এই যে আপনি যাবেন, সাত থেকে আট মাস সময় লাগবে, একটা ব্যাপক আর্থিক সাহায্যের প্রয়োজন, আর্থিক প্রয়োজন, সেটা কি আপনার বিভিন্ন লোক সাহায্য করছেন না আপনি নিজে থেকে?
হ্যাঁ, কিছু কিছু লোক সাহায্য করছে এবং আমার নিজস্ব কিছু সেভিং জমা করে ওটা আমি বৃক্ষরোপণ করতে করতে যাচ্ছি।
কোনো পঞ্চাশ পঞ্চাশ এরকম
না, কোনো রেসপন্স স্পন্সর নেই।
কত টাকা খরচা হতে পারে আপনি যে যাচ্ছেন? এই
হ্যাঁ, তা মিনিমাম চার লাখ পাঁচ লাখের কাছাকাছি।
চার লাখ পাঁচ লাখ কাছাকাছি চলে যাচ্ছে। যে জায়গায় বর্তমানে মোবাইলে সারা পৃথিবী মানুষ দেখে নিচ্ছে, আর যাওয়ার হলে প্লেনে চলে যাচ্ছে, সেই জায়গায় আপনি এমন সিদ্ধান্ত হঠাৎ করে কি কারণ?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওই সাথে সাথে পরিবেশ সুরক্ষা বা পরিবেশের ভারসাম্য রক্ষা করা অতি অবশ্যই প্রয়োজন। কেন আমাদের প্রজন্মকে যদি বাঁচাতে চাই আমরা, বৃক্ষরোপণ অতি অবশ্যই দরকার। যেভাবে অক্সিজেনের ঘাটতি হচ্ছে বা যেভাবে বিপর্যয় হচ্ছে, সেগুলোর সাথে মানে মোকাবেলা করতে গেলে বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন। সেই বৃক্ষরোপণ করতে করতে আমি যাচ্ছি।
একাই একাই এই জায়গা থেকে একা?
একাই, একাই।
আচ্ছা, এই তো অনেক বলছেন আফগানিস্তান থেকে চার মাস সময় লাগে, তো কোনো ভয় টয় অসুবিধা হবে না?
হ্যাঁ, না, কোনো ভয় নেই।
বর্তমান পরিস্থিতি যা, সেই পরিস্থিতির মধ্যে আমাদের ভারতবর্ষের যা পরিস্থিতি রয়েছে, সেই জায়গায় আপনি টুপি পরে আর হজের উদ্দেশ্যে রওনা দেবেন, কোনো জায়গায় কোনো সমস্যা তো হতে পারে, সেরকম কোনো মনে করছেন?
না, আমার মনে হচ্ছে সেরকম কোনো সমস্যা হবে না। সমস্যা হলে পুলিশ প্রশাসন বন্ধুরা আছে, তারা হেল্প করবে।
আপনি যেই যাচ্ছেন পারমিশনের কোনো ব্যাপার?
হ্যাঁ, এসডিও, তারপর এমপি, বিডিও, ডিএমটি সমস্ত কিছু পারমিশন করে দিয়েছে।
আফগানিস্তানে যাবেন বলছেন, প্লেনের সেসব টিকিট ফিকিটগুলো হয়েছে না?
হ্যাঁ, টিকিট আমি ওখান থেকে কেটে নেবো। আগাম তো টিকিট কাটিনি, জানা কখন পৌঁছাবো না পৌঁছাবো তার উপর ডিপেন্ড করে একটা।
হ্যাঁ, বোম্বে যেতে কত লাগবে তো ঠিক ঠিকঠাক।
হ্যাঁ
তার নামটা আগে বলুন।
কোথা থেকে এসেছেন? কোথা
হ্যাঁ,
হ্যাঁ, আপনার এলাকার বললো, আপনার এলাকাটা
থেকে ছবি করেছেন?
আমি জীবনতলা থানার বকুলতলা গ্রামের একজন বাসিন্দা, নাম হাফিজুল সর্দার।
ওখান থেকে কটার সময় বেরিয়েছেন কালকে?
ওখান থেকে সাড়ে দশটায় কাল বার হয়েছে।
সাড়ে দশটা মানে সকালে।
হ্যাঁ, সকাল সাড়ে দশটা বার হয়েছি। কিছু বৃক্ষরোপণ করে বা কিছু বৃক্ষ স্কুলে বাচ্চা ও সাধারণ মানুষের দান করে বার হয়েছি।
আজ এই মেচড়াই থেকে কত দূর যাবেন?
আজ আমি ঘটকপুকুর নাগাদ থাকবো।
আমাদের এলাকায় এরকমই কারো অভিজ্ঞতা হয়নি, সেই জায়গা থেকে আপনি ইতিহাস গড়তে যাচ্ছেন, কি বলবেন?
ভালো লাগছে, গ্রামবাসীর গর্ব, আমারও গর্ব।
ধন্যবাদ।
আল্লাহু বারাকাতুহু। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জীবনতলা বকুলতলা থেকে পায়ে হেঁটে হজ করতে যাচ্ছে ইনশাল্লাহ। জীবনতলা বকুল জীবনতলা থানা বকুলতলা, সেখান থেকে হজ করতে চলেছে জীবনতলা থানার অন্তর্গত বকুলতলা গ্রাম নিবাসী। তিনি এই মুহূর্তে পায়ে হেঁটে হজ করতে চলেছে। আমরা দেখেছি বিগত বছরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ হজ পাকে গিয়েছে পায়ে হেঁটে, আর এই মুহূর্তে আমাদের মাঝখানে হেঁটে যাচ্ছে জীবনতলা গ্রাম নিবাসী জীবনতলা থানার বকুলতলার এক ভাই, এটি পায়ে হেঁটে হজ করতে যাচ্ছে। অনেক লোকের সমাগম।
এই মুহূর্তে পায়ে হেঁটে হজ করতে চলেছে জীবনতলা থানার বকুলতলার এক ভাই। তিনি এই যে আমাদের মাঝখানে আছে, তিনি বর্তমান জীবনতলা পার হচ্ছে, পায়ে হেঁটে হজ মোবারকে যাচ্ছেন। এবছরে তিনি এই প্রথম বাড়ি থেকে আজকে বার হয়েছে, সেখান থেকে তিনি বার হয়েছে, আজকে তিনি বার হয়েছে হজ, পবিত্র হজের উদ্দেশ্যে জীবনতলা থানার ভিতরে। তিনি আমাদের এই পশ্চিমবাংলার ভিতরে গিয়েছেন কি জানি না, আমাদের এই জীবনতলা থানার ভিতরে তিনি এই প্রথম এই যাচ্ছেন। ভাই, সকলে দোয়া করবেন তার শরীরটাকে আল্লাহ পাক যেন সুস্থ রেখে তার হজটাকে আল্লাহ কবুল করে নিতে পারে। এই যে ভাই হজ পাকে যাচ্ছেন, সকলে দোয়া করবেন এবং ভিডিওটি সকলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এটা জীবনতলা থানার ভিতরে আমাদের তিনি এই হজে যাচ্ছে ইনশাল্লাহ। যারা লাইভটা দেখতে পাচ্ছেন সকলে দেখতে পাচ্ছেন, আমরা ভাইয়ের সাথে একটু সামিল হই, পায়ে হেঁটে হেঁটে একটু ভাইয়ের সাথে যাচ্ছি। তিনি এই মুহূর্তে জীবনতলা থানা, এই মুহূর্তে জীবনতলা বাজার পার হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আমরা খুব আনন্দিত, আমরা খুব গর্বিত যে আমাদের জীবনতলা থানার ভিতরে, আমাদের এই জীবনতলার গ্রাম নিবাসীর ভিতরে জীবনতলা থানার তিনি আজকের পবিত্র হজের উদ্দেশ্যে এই বার হয়েছে। আমরা সরাসরি দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকছেন প্রচুর মানুষের সমাগম, থানার পিছনে সবাই আসছে।
সামনে লোক বেশি।